আমাদের দেশে আমরা ফোন ব্যবহারকারীর সংখ্যা অনেক, প্রায় সকলেই এই ফোন ব্যবহার করছি, ফোনে যোগাযোগ রক্ষা করে চলছি। কিন্তু এই ফোন ব্যবহারে যে আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত, যে কিছু বিষয় মাথায় রেখে, শিষ্টাচার মাথায় রেখে আমাকে কাজ করা উচিত, সেটা কিন্তু খুব কমই হচ্ছে। ইভেন শিক্ষিত লোকজনও যখন আমরা ফোন ব্যবহার করছি, কাউকে ফোন দিচ্ছি, কথা বলছি, তখন আমরা এই ভুলগুলো সচরাচর করেই যাচ্ছি। তাহলে আসুন কি ভুলগুলো আমরা করে যাচ্ছি এবং এই ভুলের জন্য আমাদের যার সাথে কথা বলছি বা সামাজিকভাবে আমরা অনেকটাই ছোট হয়ে যাচ্ছি বা অনেকটাই বিরক্তির কারণ হচ্ছি, সেটা আমি আপনি বুঝতেই পারছি না। যেমন প্রথমে যদি আমি কাউকে ফোন দেই, তাহলে আমার উচিত হবে আমার নিজের পরিচয়টা দিয়ে, যিনি রিসিভ করেছেন আমি আমার নিজের পরিচয়টা দিয়ে এবং প্রয়োজনে তার কুশলাদি জিজ্ঞেস করে তিনি কেমন আছেন এরকম কথা যদি আমি বলি এবং তার হাতে এখন সময় আছেন কি না, এইসব কথা জিজ্ঞেস করে আমি আমার কথাটা শুরু করতে পারি এবং আমার কথা শুরু করে আমি কথা আমার গুরুত্বপূর্ণ কথাগুলো তাকে বলতে পারি। তো তিনি যখন কথা বলছেন তখন তার কথাটাও কিন্তু আমাকে শুনতে হবে। তার কথা শেষ না হতেই আমি আরেকটি কথা শুরু করব, এটাও কিন্তু শিষ্টাচার বহির্ভূত একটি কাজ। সেই সাথে আমাদের আরেকটি জিনিস লক্ষ্য রাখা উচিত, সেটা হচ্ছে আমি যদি ফোনটা রিসিভ করে থাকি, আমি নিজে যদি কারো ফোন রিসিভ করে থাকি, তাহলে তার কথাটা আমাকে কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সেই কথার সঠিক রিপ্লাই আমাকে দিতে হবে। এটা কিন্তু একটি শিষ্টাচার। সেই সাথে আমি যে ফোন রিসিভ করেছি, একজন কথা শুরু করেছে, তার কথা শেষ না হতে আমি আরেকটি কথা জুড়ে দিব, এটাও কিন্তু মোটেও ঠিক হবে না। এবং সেই সাথে যিনি ফোন দিয়েছেন তেনার যে দরকার, তার যে প্রয়োজন, সেই প্রয়োজনটা কতটুকু সেইটা শেষ করে তিনি কিন্তু নিজেই ফোন কেটে দিবেন, আমাকে ফোন কাটতে হবে না। কারণ যিনি ফোন দিয়েছেন তার কথা শেষ বা তার প্রয়োজন শেষ না হওয়া পর্যন্ত আমি যে ফোনটা রিসিভ করেছি অন্য যিনি আমাকে ফোন দিয়েছেন তার তার যে ফোনটা আমি রিসিভ করেছি, এই ফোনটা কিন্তু আমার কেটে দেওয়া মোটেই ঠিক হবে না। যিনি ফোন দিয়েছেন তিনি যখন কথা শেষ করবেন, তিনি যখন ফোন কেটে দিবেন, সেটাই হবে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ এই মোবাইল ব্যবহারের ক্ষেত্রে। ধন্যবাদ।